স্বয়ংক্রিয় পদ্ধতি চালু হওয়ার আগ পর্যন্ত ভ্যাট নিরীক্ষা বন্ধ থাকবে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। আজ মঙ্গলবার রাজধানীর গুলশানে সিপিডি আয়োজিত কর ও ভ্যাট সংস্কার বিষয়ক সংলাপে তিনি এই মন্তব্য করেন। এনবিআর চেয়ারম্যান বলেন, অহেতুক হয়রানি নয়, বরং ব্যবসায়ীদের সুবিধার জন্যই এই পদক্ষেপ। এখন আর ভ্যাট দিতে কোথাও যেতে হয় না, এক ক্লিকেই নিজস্ব সিস্টেম থেকে ভ্যাট দেওয়া সম্ভব। কর ছাড় নিয়ে তিনি বলেন, দেশি বিদেশি কোম্পানিগুলোকে কর্মসংস্থান তৈরির জন্য কর ছাড় দেওয়া হয়, কিন্তু আট বছরের বদলে অনেক সময় চল্লিশ বছর পর্যন্ত তা চলতে থাকে। তিনি আরও বলেন, বিদেশি ঋণের বোঝা বাড়ছে, নিজস্ব রাজস্ব না বাড়ালে এসব ঋণ পরিশোধ বিপজ্জনক হবে। রাজস্ব খাতকে দুটি ভাগে ভাগ করার পরিকল্পনার কথাও জানান তিনি। ন্যূনতম কর হারকে কালাকানুন আখ্যা দিয়ে তিনি বলেন, ভবিষ্যতে তা তুলে দেওয়া হবে। Twenty four Bangladesh.